সম্মানিত দর্শকবৃন্দ, চল্লিশ হাজার টাকা টিকিটে প্রবীণ অভিজ্ঞ শিকারী চাচার বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। চাচা বড় মাছ হিট করে একবারে নাজেহাল অবস্থা, অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছেন, কোনো মতেই মাছটিকে আয়ত্তে আনতে পারছেন না। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। শিকারী চাচা দশ কাটার অভিজ্ঞ একজন শিকারী, ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন। যেভাবে হোক বড় মাছটি আয়ত্তে নিয়ে কেচিং করতে হবে, সেভাবেই খেলে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। চাচা দারুণভাবে খেলে যাচ্ছেন, অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী চাচার খেলাটি উপভোগ করতে থাকুন।
ডাইনে ডাইনের বসিতে দেখেন যে কাকা, ডাইনের বসিতে, ডাইনে বসিতে দেখেন যে, হ্যাঁ হ্যাঁ ডানে ডাঙ্গাই, হ্যাঁ ডানে একটু দেখেন যে।
একটু মুরব্বী একটু একটু দেখুন যে। হ্যাঁ
ভাই আমি বিপদে আছি, আমি লেখা মানুষ, আমার লোক নাই।
আমরা তো দোয়া করি যাতে ওই সাইড না যা।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভালো, অনেক ভালো।
না চাচা খারাইতি। হ্যাঁ ফজল ঠিক মতন দিয়ে নাম বাগা দরকার, যাক যাক।
না পাঙ্কাস না, ব্ল্যাক কাপ। উনিথন উনিথন
আর কেউ কিছু করলে
খেলা
আস্তে আস্তে, অত লড়াই না। লেঙ্গুর তো দেখা গেল বা কি কাতলা ফেলে নাকি লেঙ্গুরটা নাকি কাতলি তো হিসাবে না, কাতল হওয়ার কথা।
বিকেটে যাস সতেরো কেজি বিকেটে যাস।
লড়ুন দিতে না লড়লেই।
তোমার হ্যাঁ
হিসাবে খালু।
হ্যালো ইসাফেল না ইয়ার রাজুর
হ্যাঁ হুম বাহার নাম মন্টু, আমরা খালি ই করলি, উল্টা উল্টা ফুল্টা খালি করলি, আল্লাহ আল্লাহ করে।
না না ভাই ভাই উল্টা পাল্টা কথা।
কয়বার হয়েছে কনসেন নি? কয় রেডি সাইজ রেডি সাইজ, বললাম যে আরো পাঁচবার।
উঠের মাথা দেখুন যে, তার দেখুন যে, ওই তার দেখুন যে, ওই তার দেখুন যে। আগাও আগাও।